শূন্যবাদী দেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচলনিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो ভগবতে বাসুদেবায়। মূকं করোতি বাচাलं পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপা তমহं বন্দে শ্রীগুরুদীনতারিণं পরমানন্দমাধবं শ্রীচৈতন্যেশ্বরं। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনিতি নমো আচার্য পাদায় নিতাই হরে কৃষ্ণ। তো গতকাল একটা ছোট প্রশ্ন রয়ে গেছিল, এটার উত্তর আমি দিতে পারিনি। তো আজকে ওটা সংক্ষেপভাবে দিয়ে এরপরে আমরা আমাদের 29 অধ্যায়ের যে বাকি অংশ 21 নম্বর শ্লোক থেকে সেটা আমরা শুরু করব। তো গতকালকে শ্রীল প্রভুপাদ তাৎপর্য বলেছিলেন যে চারটা সম্প্রদায় চারটা মতবাদ আছে, তো সেই মতবাদগুলো ওই শ্লোকের সাথে মিলে। তো আমরা অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব ওই সময় আলোচনা করছিলাম। তো ওই প্রসঙ্গে প্রভুপাদ ব্যাখ্যা করছিলেন যে চারটা সম্প্রদায়ের চারটা মত রয়েছে। কি কি মত? চারটা সম্প্রদায়ের নাম আমরা সবাই জানি: ব্রহ্ম সম্প্রদায়, রুদ্র সম্প্রদায়, শ্রী সম্প্রদায় এবং কুমার সম্প্রদায়। তো ব্রহ্ম সম্প্রদায়ের আমাদের সম্প্রদায় আচার্য হচ্ছে শ্রীল মধ্বাচার্য। শ্রী সম্প্রদায়ের আচার্য হচ্ছে শ্রীল রামানুজাচার্য। শ্রী রামানুজাচার্য হচ্ছেন শ্রী সম্প্রদায়ের। কুমার সম্প্রদায়ের আচার্য হচ্ছেন নিম্বার্ক স্বামী বা নিম্বার্ক আদিত্য, এবং রুদ্র সম্প্রদায়ের আচার্য হচ্ছেন শ্রী বিষ্ণু স্বামী। তো এই চারজন আচার্য বেদান্তের উপরে, বেদান্তের সূত্রের উপরে, বেদান্তের উপরে চার রকম ভাবে ওনাদের ভাষ্য রয়েছে। তো মাধ্বাচার্য ওনার যে ভাষ্য রয়েছে বা ওনার যে মতবাদ, বেদান্তের সূত্রের উপরে ওনার যে মতবাদ, উনি যে মতবাদ প্রচার করছেন, সেই মতবাদের নাম হচ্ছে শুদ্ধ অদ্বৈত মতবাদ, শুদ্ধ অদ্বৈত। মাধ্বাচার্য প্রচারিত মতবাদ হচ্ছে শুদ্ধ অদ্বৈত। রামানুজাচার্যের প্রচারিত মতবাদের নাম হচ্ছে বিশিষ্ট অদ্বৈত মতবাদ। নিম্বার্ক স্বামী বা নিম্বার্ক আদিত্য, যিনি হচ্ছে কুমার সম্প্রদায়ের আচার্য, উনি যে মতবাদ প্রচার করছেন, উনি যে মতবাদে বিশ্বাসী ছিলেন, সেটা হচ্ছে দ্বৈত অদ্বৈতবাদ। আর বিষ্ণু স্বামী রুদ্র সম্প্রদায়ের আচার্য, তিনি যে মতবাদ প্রচার করছেন সেটাকে বলা হয় শুদ্ধ অদ্বৈতবাদ। তো এই শুদ্ধ অদ্বৈত, এরই আরেক নাম হচ্ছে কেবল অদ্বৈত, এরই আরেক নাম হচ্ছে বিদ্যাদ্বৈতবাদ। এই হচ্ছে চারটা সম্প্রদায়ের চারটা মতবাদ। এখন প্রশ্ন হতে পারে যে শুদ্ধ অদ্বৈত মানে কি? তো শ্রীল মাধ্বাচার্য ওনার বিখ্যাত গ্রন্থ, মাধ্বাচার্যের শিষ্য ত্রিবিক্রমাচার্য, ত্রিবিক্রমাচার্য একটা গ্রন্থ লিখছেন, সেই গ্রন্থের নাম হচ্ছে তত্ত্বপ্রদীপ। সেই তত্ত্বপ্রদীপ গ্রন্থে তিনি এই যে শুদ্ধ অদ্বৈত মতবাদের মূল কথাগুলো সংক্ষেপে তিনি লিপিবদ্ধ করেছেন যে এই শুদ্ধ অদ্বৈত মতবাদ মানে কি। শুদ্ধ অদ্বৈত বলছে যে মাধ্বাচার্যের মতে শ্রীহরি হচ্ছেন পরমেশ্বর তত্ত্ব, এই জগৎ হচ্ছে সত্য, ঈশ্বর, জীব ও জড়জগতের মধ্যে পঞ্চ প্রকার বা পাঁচ প্রকারের ভেদ বর্তমান। জীবের পরিচয় কি? জীব হচ্ছে হরির দাস এবং অনুচিত জীবগণের যোগ্যতার তারতম্য রয়েছে, অর্থাৎ জীবের মধ্যে, জীবগণের মধ্যে যোগ্যতার তারতম্য রয়েছে। এবং মুক্তি মানে কি? মুক্তি মানে হচ্ছে জীবের যে স্বীয় স্বরূপ, সেই স্বরূপের অনুভূতি হচ্ছে মুক্তি। এবং এই মুক্তির লাভের জন্য সাধন প্রক্রিয়া হচ্ছে ভক্তি। এটা হচ্ছে এই শুদ্ধ অদ্বৈত মতবাদের মূল সিদ্ধান্তগুলো। এবং এই জায়গাতেই বিভিন্ন চারটা সম্প্রদায়ের মধ্যে একটু একটু পার্থক্য দেখা যায়। এবং এই যে জীব, জড়জগৎ এবং ঈশ্বর বা শ্রীহরি, এর মধ্যে পাঁচ প্রকার ভেদ রয়েছে, পঞ্চ প্রকার ভেদ মধ্বাচার্য বলেন। সে ভেদগুলো কি কি? প্রথম ভেদ হচ্ছে জীব ও ঈশ্বরের ভেদ। দ্বিতীয় ভেদ হচ্ছে জীব ও জীবের মধ্যে ভেদ রয়েছে, জীবে জীবে ভেদ। তৃতীয় ভেদ বা পার্থক্য হচ্ছে জড় এবং ঈশ্বরের মধ্যে পার্থক্য রয়েছে, জড়ে এবং ঈশ্বরের ভেদ।
চতুর্থ প্রকার ভেদ হচ্ছে জীবে ও জড়ের মধ্যে ভেদ, জীব এবং জড়ের মধ্যে ভেদ রয়েছে। এবং পঞ্চম ভেদ হচ্ছে জড় এবং জড় বস্তুর মধ্যে ভেদ রয়েছে। তো এই বিষয়ে মহাভারত তাৎপর্য নির্ণয় গ্রন্থে মাধ্বাচার্য তিনি নিজেই এই পঞ্চভেদ এর কথা তিনি বলেছেন। এই হচ্ছে শুদ্ধ দ্বৈত সিদ্ধান্ত সমূহ মাধ্বাচার্য প্রচারিত। এরপরে রামানুজাচার্য তিনি বিশিষ্ট অদ্বৈত মতবাদ প্রচার করেছেন। তো বিশিষ্ট অদ্বৈত মতবাদের মূল কথাগুলো কি? বিশিষ্ট অদ্বৈত মতে ঈশ্বর, জীব ও জড় এদের মধ্যে ভেদও রয়েছে, অর্থাৎ অনুসৃত ভেদ বিচারে পৃথক, কিন্তু বস্তু সত্তা বিচারে তারা অভিন্ন। অর্থাৎ পৃথক ভেদও আছে, ভিন্নতাও আছে, অভিন্নতাও আছে। এবং রামানুজাচার্য বিশিষ্ট অদ্বৈত মতবাদে তিনি আরো বলছেন যে অনুচিত যে জীব এবং জড় এরা পরতত্ত্ব হতে স্বতন্ত্র নয়, অর্থাৎ পরমেশ্বর থেকে তারা স্বতন্ত্র নয়, তারা অধীন তত্ত্ব। তবে ঈশতত্ত্ব আকারের বহুত্ব স্বীকার করতে পারেন। ঈশতত্ত্ব মানে ভগবান চাইলে অনেক বহু আকারে তিনি জগতে আসতে পারেন। তো এইভাবে এটা হচ্ছে বিশিষ্ট অদ্বৈত মতবাদের সংক্ষিপ্ত সিদ্ধান্ত সমূহ। এটা আরো অনেক বিস্তারিত বিষয়, একটা সম্প্রদায়ের পুরো ফিলোসফিটা জানা তো 2 মিনিটের সম্ভব না কোনো সময়, জাস্ট মূল কথাগুলো এখানে আমরা বলছি। তারপরে বিষ্ণু স্বামী তিনি শুদ্ধ অদ্বৈত মতবাদ, মাধ্বাচার্যের প্রচারিত মতবাদ হচ্ছে শুদ্ধ দ্বৈত, আর বিষ্ণু স্বামী ওনার মতবাদ হচ্ছে শুদ্ধ অদ্বৈত। তো এর মধ্যে পার্থক্য আছে। শুদ্ধ অদ্বৈত হচ্ছে বিষ্ণু স্বামী, আর শ্রীল মাধ্বাচার্য যেটা ব্রহ্মমধ্ব গৌড়ীয় সম্প্রদায় আচার্য, ওনার মতবাদ হচ্ছে শুদ্ধ দ্বৈত, অদ্বৈত না। তো বিষ্ণু স্বামীর হচ্ছে শুদ্ধ অদ্বৈত। তো সেই মতে উনি বলেন যে শ্রীমদ্ ভাগবতমের এবং বিভিন্ন শাস্ত্রের বেদান্তের বিভিন্ন উপনিষদের মন্ত্র সূত্র সমূহ ব্যাখ্যা করে তিনি বলছেন যে একমাত্র বস্তু হচ্ছে ঈশ্বর। এই জন্য এই মতের নাম হচ্ছে অদ্বৈত। কিন্তু এই মতবাদ ওই শঙ্করাচার্যের যে কেবলাদ্বৈত মতবাদ ওর থেকে ভিন্ন আছে। কেন ওর থেকে ভিন্ন? কারণ শঙ্করাচার্য যারা মায়াবাদী তারা ঈশ্বর হচ্ছে একমাত্র বস্তু তারাও বলে, কিন্তু তারা ঈশ্বরের যে শক্তি, সে শক্তি সমূহ তারা স্বীকার করে না। যে পরস্পর শক্তি বিবিধৈব শ্রূয়তে, এটা তারা শঙ্করাচার্যের সম্প্রদায় তারা এটা স্বীকার করে না। কিন্তু বিষ্ণু স্বামীর সম্প্রদায় ওনারা বলেন যে ঈশ্বরের মায়াধীশ তত্ত্ব অর্থাৎ শক্তিমত্তা, ভগবানের যে বিভিন্ন প্রকার শক্তি রয়েছে সেটা ওনারা স্বীকার করেন। এবং এই জন্যে বিষ্ণু স্বামীর যে মতবাদ এটাকে বলা হয় শুদ্ধ অদ্বৈত, আর শঙ্করাচার্যের মতবাদ হচ্ছে কেবল অদ্বৈত। অদ্বৈত মানে একমাত্র ব্রহ্মসত্য, জগৎ মিথ্যা, এই জড় জগৎ হচ্ছে মিথ্যা, ব্রহ্ম হচ্ছে একমাত্র সত্য বস্তু। এটা হচ্ছে কেবল অদ্বৈত সিদ্ধান্ত। আর বিষ্ণু স্বামী বলছেন যে ভগবান রয়েছেন একমাত্র বস্তু, তিনিই হচ্ছেন একমাত্র বস্তু এবং ওনার বিভিন্ন প্রকার শক্তিও রয়েছে। এবং যখন ব্রহ্ম জগৎ সৃষ্টি করেন ওনার কোনো বিকৃতি ঘটে না। এটা হচ্ছে পরিণামবাদ। আর শঙ্করাচার্য যারা অনুসারী তারা বলে, তারা বিশ্বাস করে বিবর্তবাদ, যে যখন ব্রহ্ম জগৎ সৃষ্টি করে তখন মাঝে মাঝে ব্রহ্ম মায়ার অধীন হয়ে যায়। এটা আরো জটিল, বিস্তারিত আলোচনা দরকার, আমরা আর এই সংক্ষেপে অতটুকুই থাকি। আর নিম্বার্ক আচার্য তিনি যে মতবাদ প্রচার করছেন সেটাকে বলা হয় দ্বৈত অদ্বৈত সিদ্ধান্ত। দ্বৈত অদ্বৈত সিদ্ধান্ত এবং এনাদের মূল ফিলোসফিটা হচ্ছে ছান্দোগ্য উপনিষদের সপ্তম প্রপাটকের যে বিভিন্ন সূক্ত মন্ত্রসমূহ রয়েছে তার উপর ভিত্তি করে ওনাদের এই মূল সিদ্ধান্ত দ্বৈত অদ্বৈতবাদ প্রতিষ্ঠিত। তো ওনাদের মতে ওনারা বলেন যে ঈশ্বরের নিত্য ধাম রয়েছে, ঈশ্বর হচ্ছেন স্বরাট, ভক্তির সমান এবং ভক্তির শ্রেষ্ঠ আর কিছুই নাই। ব্রহ্মে যার দৃঢ় শ্রদ্ধা এবং নিষ্ঠা রয়েছে তার মহিমা অত্যন্ত। তারপরে ওনাদের আরো বিশেষ কিছু সিদ্ধান্ত হচ্ছে যে ঈশ্বরের ইচ্ছাক্রমে তাহার প্রপঞ্চে আবির্ভাব ও তিরোভাব হয়, কোন কারণান্তরে ফলস্বরূপ নহে। মানে ঈশ্বর ভগবান যখন আসেন এই জড় জগৎ, এটা ওনার ইচ্ছার কারণে, কোনো কারণের বশে উনি ওনাকে আসতেন, উনি ইচ্ছা করেন এই জন্য তিনি আসেন। এবং ঈশ্বর সেবক জীবগণ নিত্য ও অপ্রাকৃত। তো নিম্বার্ক স্বামী বলছেন যে জীব হচ্ছে নিত্য এবং অপ্রাকৃত। এইভাবে এ হচ্ছে ওনাদের মূল তত্ত্ব। এনারা বিভূচিত এবং অনুচিত জীব ও প্রকৃতি একত্ব সাধন ভূমিকা, এরকম ভাবে ওনারা এগুলাকে গ্রহণ করে থাকেন। আর আমরা ব্রহ্ম মধ্ব গৌড়ীয় সম্প্রদায়ের যারা অনুসারী, আমরা এই চারটা সম্প্রদায়, এই চারটা মতবাদের কোনো মতবাদকে আমরা গ্রহণ করতেছি না। আমরা যেই মতবাদ বা আমরা যে মতবাদে বিশ্বাসী, যেটা চৈতন্য মহাপ্রভু দিয়েছেন, সেটা হচ্ছে অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব। তো এই উপরোক্ত চারটি মতবাদের মধ্যে সবগুলোর মধ্যেই একটু একটু দোষ ত্রুটি থেকে যায়, একটু একটু কমতি থেকে যায়। আর এই জন্য এই সবগুলোকে পরিপূর্ণভাবে প্রকাশ করলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। এবং শ্রীল বলদেব বিদ্যাভূষণ উনি যখন বেদান্ত সূত্রের উপরে গোবিন্দ ভাষ্য রচনা করেন, সেইখানে তিনি অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব, যেটা চৈতন্য মহাপ্রভুর মনোভাব এবং মহাপ্রভুর শিক্ষা, সেটাকে তিনি দৃঢ়ভাবে শাস্ত্রীয় সিদ্ধান্তে তারা প্রতিষ্ঠা করছেন। এবং শ্রীল জীব গোস্বামীও এই অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব সম্বন্ধে ওনার সন্দর্ভ গ্রন্থে অনেক স্থানে ব্যাখ্যা করছেন। তো এই জায়গাতে আমরা মাধ্বাচার্যের সাথে একটু পার্থক্য রয়েছে।
অর্থাৎ মাধ্বাচার্যের যে শুদ্ধ দ্বৈত মতবাদ, এর থেকে অচিন্ত্য ভেদাভেদ যারা আমরা অনুসরণ করি তাদের মধ্যে একটু পার্থক্য রয়েছে। আমরা বলি যে মাধ্বাচার্য ওনার আহ, বিভিন্ন লেখনের মাধ্যমে ওনার ভাষ্যে উনি সবসময় ভেদটাকে দর্শন করেছেন, মানে ভেদের উপর গুরুত্ব দিয়েছেন বেশি, যে জীব এবং ঈশ্বরের মধ্যে ভেদ রয়েছে, সবসময় ভেদ। কিন্তু মহাপ্রভু বলছেন ভেদ এবং অভেদ উভয় একই সঙ্গে বিদ্যমান। তো এই হচ্ছে চারটি সম্প্রদায়ের চারটি মতবাদ এবং এগুলো সম্বন্ধে সংক্ষেপে। তো নায়িকা মাতাজি, আমি আশা করি যে সংক্ষিপ্তভাবে আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারছি। আর বিস্তারিত জানার জন্য আরো পড়াশোনা করতে হবে আপনাকে চৈতন্য চরিতামৃত। সেখানে চৈতন্য চরিতামৃতের আদি লীলাতে অনেকগুলো তাৎপর্য রয়েছে। এখানে শ্রীল প্রভুপাদ এই বিভিন্ন সম্প্রদায়ের যে বিভিন্ন মতবাদ এবং অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব সম্বন্ধে ব্যাখ্যা করছে। আসলে আহ মানে গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের একজন অনুসারী হিসেবে আমাদের মানে প্রত্যেক সম্প্রদায়ের প্রথমে শিক্ষা হচ্ছে যে মানে ওই সম্প্রদায়ের মতবাদটা কি এটা ভালো করে বোঝা। তো